আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nahar food vlog-এ আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে খাসির মাংস দিয়ে ছোলার ডাল দিয়ে রান্না করেছি। তো এই তো আমি হাফ কেজি 500 গ্রাম মাংস নিয়েছি। মাংসটাকে আমি আগে গরম পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, তাহলে আর গন্ধটা থাকে না। তা আমি আজকে সব মশলা বেটে নিয়েছি। এখানে এখন জিরা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব এখন পেঁয়াজ আর রসুন বাটা। আমি সবগুলো মশলাই বেটে নিয়েছিলাম। এখানে এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা। তা আমি সবগুলো মশলা বাটা দিয়েছি। দারচিনি, এলাচ, লং, জয়ফল, জয়ত্রীও একটু একটু বেটে দিয়েছিলাম, যাতে খাসির মাংস থেকে একটা যে ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা যেন না আসে। তো সেজন্য আমি একটু সব মশলা ভালো করে বেটে দিয়েছি, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে, খেতেও অনেক ভালো লাগবে। তো আমি এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ গুঁড়া। একটু ঝাল ঝাল করে রান্না করলে খাসির মাংস ভালো লাগে। তো স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল। তেলটা আমি একটু সবসময় কমই ব্যবহার করি, প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ আমার হাজব্যান্ডের ডায়াবেটিসের সমস্যা আছে, তেল বেশি খেলে সমস্যা হয়, সেজন্য আমি সবসময় তেলটা একটু কমই ব্যবহার করি। তো এখন আমি সবগুলো উপকরণ ভালো করে দিয়ে মিক্স করে নিব। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটু শেয়ার করবেন, তাহলে আমি অনেক দূর ইনশাল্লাহ যেতে পারবো। তা আমি কাঁচামরিচও দিয়ে দিলাম ভেঙে ভেঙে, তাহলে বিচিটা আর বের হবে না। কেটে দিলে বিচিগুলো বের হয়ে যায়, দেখতে সুন্দর লাগে না। তো এই তো আমি ভালো করে অনেক সময় নিয়ে ভাজা ভাজা করে মশলা মাংসটাকে কষিয়ে নিয়েছি। সেটা আমি অফ ক্যামেরায় করেছি, কারণ এত বড় ভিডিও দিলে আপনাদের কাছেও ভালো লাগবে না। তো সেজন্য আমি ভালো করে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন আমি ছোলার ডালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। ছোলার ডাল আর মাংসটাকে একসাথে ঝোল দিয়ে রান্না করলে তাহলে একসাথেই সিদ্ধ হবে। যেহেতু ছোলার ডালটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, তো সেজন্য আমি একসাথে দিয়ে দিলাম। আর মাংসটাকে অনেক সময় ধরে প্রায় 10-15 মিনিট আমি কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করে তারপর ডালটা দিয়েছি। তো এই তো আমার কষানো হয়ে গেছে।
আমি প্রথমে অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তো এই তো আমার হয়ে গেল রান্নাটা, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে খেতেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন হয়। আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। এই তো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম সফট হয়েছে, খেতেও ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আমি বেশি ঝোল রাখাই নাই, পরোটা দিয়ে খাবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনাই রইল। আল্লাহ।